আসসালামু আলাইকুম। আমি আজকে চিচিঙ্গা দিয়ে মাছের ডিম দিয়ে ভাজি করব। প্রথমে পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে একটু লবণ দিলাম, তারপর হলুদ দিলাম, এরপরে মাছের ডিমটা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এভাবে নাড়াচাড়া করে এরপর এরকম কালার হয়ে আসলে চিচিঙ্গাটা দিয়ে দেব। এরপর এভাবে একটু নাড়াচাড়া, কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর একটু তখন অল্প লবণ দিয়েছি, বেশি দিলে মাছে লবণ ঢুকে যেত। এবার আবার একটু লবণ দেবো। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এখন একটু খুলে দেখি যে কেমন হয়েছে। ভাজা ভাজা হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলতে হবে। এবার যারা এইটা খেয়েছেন তারা তো বুঝবেন এটা টেস্ট কেমন, আর যারা খাননি তারা বকাঝকা করে না, একবার ট্রাই করে দেখবেন খাবারটা কেমন। পুরো এক প্লেট ভাত এটা দিয়ে শেষ করতে পারবেন। দেখেন এটা কত সুন্দর হয়েছে দেখতে।